হ্যালো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি, কারণ আজকে আছে আমাদের বাড়িতে শনি পুজো। আর আমাদের বাড়িতে যে বছরে একবার শনি পুজো করে বড় করে, সেটা হলো ভাদ্র মাসের লাস্ট শনিবার। আমরা ভাদ্র মাসের লাস্ট শনিবারই করি। আর শনি পুজো করলে কিন্তু বলা যায় না যে আমরা শনি পুজো করছি। যারা যারা শনি পুজো করে তারাই এই জিনিসটা জানে। তো পুজোর দিন অনেক কাজ থাকে, যত কাজ করো তাও শেষ হয় না কাজ, টুকটাক অনেক কিছু কাজ থাকে। মা আর আমি সারাদিন মিলে অনেক কাজ করলাম। তো বিকেল এখন হয়ে গেল। তো তারপরে যেটা মেন প্রসাদ শনি ঠাকুরের সেটা হলো ছিন্নি। ছিন্নি ছাড়া একদম অসম্ভব। ঠাকুরের মেন প্রসাদ হলো ছিন্নি প্রসাদ। তাই জন্য আমি স্নান করে ছিন্নি বানাতে বসে পড়লাম। আর এখানে ময়দা টয়দা যা কিছু আছে ঠাকুরের সব কিছুই নিয়েছি। আর আমাদের ঠাকুরটা আমাদের বাড়ির থেকে একটু দূরে, কারণ তিনটা রাস্তার ওখানে শনি মন্দির দিতে লাগে। তাই জন্য আমাদের বাড়ির এখানে কোনো তিনটা রাস্তা নেই, দুটা রাস্তাও নেই, শুধু একটাই রাস্তা। তাই জন্য আমাদের বাড়ির থেকে একটু অনেক দূরে যেতে লাগে। মানে আমাদের জমিতে, জমির উপরেই ওটা দিয়েছি, এটা আমাদেরই মন্দির, পার্সোনাল আমাদের মন্দির। তো এখানে সব সবার আগে এখানে কোলাগুলো ঘষে নিচ্ছি। তো এই গামলাটাতে কোলাগুলো ঘষা যাচ্ছে না, বের হচ্ছে না, এটা কাঁঠালের জন্য আর তালের জন্য ঠিক আছে, তাই জন্য কোলাগুলো সব এখানে নিয়ে নিলাম। এবার এখানে হাত দিয়ে ইসে করে নেব। আর এখানে ময়দা টয়দা সব কিছু মিক্স করবো। মেন হচ্ছে কলাটা, আগে কলাটা মিক্স করে নিতে লাগবে। আর এখানে মা হেল্প করার জন্য চলে আসলো আমাকে। আর বাড়ির সব কাজ মা আর আমি মিলে করলাম, ঠিক আছে। তো এবার মা আর আমি অনেক গল্প করছি, এখানে এতটুকু একটু সময় পেলাম। আর হাঁড়িটা দেখলাম, কারণ ফুটো আছে নাকি, কারণ ফুটো থাকলে ওই হাঁড়ি চলবে না। আর এখানে দেখো রাত হয়ে গেছে, এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য সব কিছু আটকে আছে। তারপর এখানে সব রেডি করে রেখেছি। আর এখন যাওয়ার পালা, কারণ এত দূর রাস্তা, মোটামুটি একশো একশো মিটারের মতো রাস্তা আমাদের বাড়ির থেকে, যেখানে আমাদের পুজো হবে। আর এখানে আমি আবার তালটা ঘষে নিচ্ছি। আর বৃষ্টি কিন্তু মানে প্রচুর প্রচুর বৃষ্টি পড়ছে, কি বলবো আর। তো পুজোর দিন বৃষ্টি হওয়া ভালো, এটা পুষ্প বৃষ্টি নাকি, হ্যাঁ, তো যাই হোক অনেক ভালো। তো তালটাও এটাও দিয়ে দিব ছিন্নির ওখানে। আর ছিন্নি কিন্তু দু রকমের হবে, একটা হবে এক কেজি একশো করে, আর ওটা একদম মেন ঠাকুরের জন্য, আর একটা হচ্ছে প্রসাদের জন্য, এটা আলাদা করে এখানে যত ইচ্ছা। আর আর যেটা মেন ছিন্নি সেটা কিন্তু এক কেজি একশো করে বানাতে লাগে। তো তালেরটা, তালের ইসেটা পাল্পটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখো আমাদের শনি মন্দিরে চলে আসলাম। আর এখানে সব পুজোর তোড়জোড় চলছে। আর এখানে যে ঢাক বাজায় জেঠাটা, সে একটা বিষয় নিয়ে ঝামেলা করেছে, কারণ ওকে আমরা কেউ বলিনি। আর ও এসে সোজা ঢাক বাজানো শুরু করছে, আমরা সবাই চমকে গেছি। ওই কথাটা বলতে গেছি, সেই রেগে খেপে গেছে যে তাহলে এখানে ঢাক বাজানো যাবে না। যাই হোক, এগুলো হয়ে থাকে। তো এবার এখানে সবাই মানে সব কিছু তোড়জোড় চলছে। আর এই হলো আমাদের মন্দিরটা। আমাদের মন্দিরটা কালার করা হয়েছে নতুন করে, আর আগে কিন্তু কোনো কালার ছিল না। অনেক বছর থেকেই, মানে দুই তিন বছর থেকে আমরা শনি পূজা করি। তো দেখো এবার পূজা।
যাই হোক, এখন এখানে এসে বৃষ্টিটা নেই, একদম সেরে গেছে। ঠাকুরটা আমাদের অনেক সহায় আছে, কারণ এখন তখন কি বৃষ্টি পড়ছিল আর এখন বৃষ্টি নেই। আর এখন বৃষ্টি পড়লে কি মহা মুশকিল হয়ে যেত। এত আমাদের কীর্তনের দলও কিন্তু চলে আসছে, এবার কীর্তনও শুরু করবে পুজোর সঙ্গে সঙ্গে। দেখতে পাচ্ছ এবার অঞ্জলি দেওয়ার জন্য সবাই চলে আসছে, পুজো শেষ হয়ে গেল। আর এদিকে কিন্তু কীর্তন এখনও চলছে, কীর্তন শেষ হয়নি এখনও। আর এখানে যে দেখছো সবাই বৌদি কাকিমারা, এরা কিন্তু সবাই না খেয়ে আছে পুজো দেওয়ার জন্য। আর সকাল থেকে বিশ্বাস করো এখন বাজে নটা, নটার থেকে আমাদের পুজো শুরু হয়েছে, নটা থেকে সাড়ে নটা বাজে, ঠিক আছে। পুজো করতে করতে আধ ঘন্টা লাগলো পুজো করতে, শুধু পুজো করতে শনি মন্দিরে। আর আমাদের মন্দিরটা কেমন হয়েছে জানিও। আর উপরের কিন্তু প্লাস্টিক টাঙানো আছে উপরে বৃষ্টির জন্য, তাই জন্য কিন্তু উপরেরটা দেখানো যাচ্ছে না মন্দিরের। তোমাদের আরেকদিন আমি আমাদের শনি মন্দিরটার ভিডিওটা দেখাই দিব, ঠিক আছে। বাড়িতে পুজো থাকলে মনটা যে কি ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। না খেয়ে যে ব্যাপারটা থাকে এখানে কিন্তু খিদাই পায় না সারাদিনে। আর আমাদের সব পুজোই শেষ হয়ে গেছে, নাম কীর্তনের দল যে আছে সেই কীর্তনও শেষ হয়ে গেছে। আর এবার লাস্ট হচ্ছে যজ্ঞ, যজ্ঞ দিয়ে এখান থেকে ফোঁটা দিয়ে দিবে, মানে অঞ্জলি যেটা বলে, মেন অঞ্জলি। অঞ্জলি দেওয়ার পর যে ফোঁটাটা হয় আমরা কিন্তু সেটাকেই অঞ্জলি বলি। এখন পুজো শেষ হতে হতে বাজে এগারোটা, সব কিছু শেষ হওয়ার এগারোটা বাজে। আর এখন সবাই কিন্তু অপেক্ষা করে আছে, যারা নিরামিষ খেয়ে মানে আমিষ খেয়েছে তারাও অপেক্ষা করে আছে। আর আমাদের যে বছরে একটা বার করে পুজো হয়, এই পুজোটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। আর অনেক লোক হয়েছে দেখো। আর আমাদের প্রসাদ হিসেবে থাকে ছিন্নি, যেটা থাকে ছিন্নি আর হচ্ছে খই, খই ছিন্নি আর ফল প্রসাদ এগুলোই থাকে। তো সবারই খাওয়া শেষ হয়ে গেছে, তো এবার আমাদের লাস্ট পালা, ঠিক আছে। তো এবার আমরা খেতে বসে পড়েছি, আর এখনও সেরকম কোনো খিদাই পাচ্ছি না। তো এখানে পায়েস আর ফল প্রথমে নিয়ে নিয়েছি, তারপর যেটা মেন সিন্নি প্রসাদ, সেই প্রসাদটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আর আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে শনিবার করে পুজো দেয়, ঠিক আছে। যে বড় একটা পুজো বছরে একবার করতে লাগে, সেটা হলো ভাদ্র মাসের লাস্ট শনিবারে, বছরে একবার। আবার পরের বছর হবে ভাদ্র মাসের লাস্ট শনিবারে বড় করে। আর এমনি কিন্তু ছিন্নি খই প্রত্যেক সপ্তাহেই দেয়, কিন্তু সবাই চলে গেছে। আর এখন আমরা বাকি বাড়ির যে কজন মানুষ আছি, আর এখন এগারোটা পার হয়ে গেছে, প্লাস সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতেছে। এখন আর কে থাকবে, কেউ থাকবে না। আর এই ভিডিওটা কেন জানি না ছোট হয়ে গেছে, আমি চ্যাপটা করে ধরেছি মোবাইলটা, তারপরও ছোট হয়ে গেছে। এই হলো খই আর সিন্নি। কিন্তু আমি এত সিন্নি আর খই খেতে ভালোবাসি, কিন্তু আজকে খেতেই পারলাম না, কারণ সারাদিন না খেয়েছিলাম। না খেয়ে থাকলে কোনো জিনিসই খাওয়া যায় না। তো অল্প করে খেলাম। বাড়িতে আবার ভাত, সবজি, ডাল রান্না হয়েছে নিরামিষ। আর নিরামিষ মা যে ডালটা রান্না করে খুব ভালো লাগে ডালটা। আর মা তো নিরামিষই খায় এখন, ঠিক আছে। তো মা আর আমি খেতে বসে পড়েছি। আর এদিকে আছে বাকি লোকজন, তারা ভিডিওতে আসতে চায়নি, তাদের আর ওর জন্য আর ভিডিও করলাম না। তো এখন খেতে থাকি। আর এই দেখো খাওয়া শেষ। আর এখান এখন আজকে তো একটা জিনিসও বাড়ি নিয়ে যাওয়া যাবে না, আর এই বাসন টাসন সব কিছু আজকে রেখে যেতে হবে। আর পুরোহিত মশাইও এখন আমাদের বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর বিদায় নেবে। তো গাইজ আজকে ভিডিওটা এ পর্যন্ত, টাটা।